মূল গেটটা হচ্ছে চারটি পাল্লার গেট, এই যে দেখতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো বিশাল সাইজের একটি গেট। মাশাআল্লাহ, এই গেটে আমরা এখানে ফিটিং করে দিয়েছি সম্পূর্ণ পাল্লা সিস্টেম, চার পাল্লা সিস্টেম। বিশেষ করে আপনাদেরকে দেখাই, বাড়ির পার্কিংয়ের নিচে বড় গেট রাখলে কত সুবিধা। যে কোনো ধরনের গাড়ি, মালবাহী পিক আপ, যে কোনো জিনিস, যানবাহন এই বাড়িতে অনায়াসেই ঢুকতে পারবে। অনেক সময় ছোট গেট থাকলে কিন্তু ঢুকতে পারে না। তো আমাদের এখানে এই গেটটার উচ্চতা রয়েছে দশ ফিট, আপনারা দেখতে পাচ্ছেন অনেক উচ্চতা, এবং পাশে রয়েছে প্রশস্ততায় রয়েছে আঠারো ফিট। মাশাআল্লাহ, অনেক বড় একটি গেট। একশো আশি স্কোয়ার ফিটের এই গেটটি সিম্পলের ভিতরে মজবুত এবং সুন্দর। এই গেটটি আমাদেরকে অর্ডার করেছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপপরিচালক মোহাম্মদ আলী হোসেন ভাই। উনি আমাদেরকে এই গেটটি অর্ডার করেন। তো ফাইনালি ওনার বাড়িতে এসে আমরা এই গেটটা ফিটিং করে দিয়েছি। এই গেটটা সর্বদিক দিয়ে অনেক সুন্দর। আজকে আপনাদেরকে একটা একটা করে দেখাবো এই গেটের কোথায় আমরা কোন সাইজের মাল ব্যবহার করেছি। শুরুতেই আমি যদি আপনাদেরকে দেখাই এই গেটের আউট যে ফ্রেম, প্রথমে আপনি আপনার দেখাই, এটা কিন্তু দুই ইঞ্চি, আর এই যে পাশটা দেখছেন এই পাশটা তিন ইঞ্চি। মনে রাখবেন আউট ফ্রেম দুই ইঞ্চি বাই তিন ইঞ্চি। এরপরের ভিতরের যে মালগুলো দেখতে পাচ্ছেন এই ভিতরের মালগুলো সব হচ্ছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি। এই যে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি, এগুলো দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি, সব কিন্তু দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি মাল। হ্যাঁ, বিশেষ করে জায়গা বিশেষ আড়াই ইঞ্চি বাই দুই ইঞ্চি আছে, কিন্তু বেশিরভাগ জায়গায় আমরা দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি ফ্রেম ব্যবহার করেছি। আর চতুর্দিকে আমরা ব্যবহার করেছি তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি ফ্রেম। আর এই যে বক্সগুলো দেখতে পাচ্ছেন, মাত্র এক ইঞ্চি গ্যাপ দিয়ে আমরা পুরোটার মধ্যে আমরা জালি সিস্টেম করে গেট বক্স আমরা এখানে ফিটিং করে দিয়েছি, যার ভিতরে ফাঁকা, বাহিরে থেকে ভিতরে আলো বাতাস আসতে পারবে। এখানে আমরা এক ইঞ্চি বক্স আমরা এখানে ব্যবহার করেছি। আর এইখানে আমরা মোটা মানের laser cutting one point five M M laser cutting আমরা এখানে ব্যবহার করেছি। আপনারা এখানে যে কোনো ধরনের laser cutting, ডিজাইনের laser cutting, মোটা থিকনেস কম বেশি আপনারা করতে পারবেন। দর্শক বন্ধুরা, এখন এই গেটের খোলার যে সিস্টেম, এটা যদি আপনাদেরকে এক নজর একটু দেখাই, তো এখানে আমরা একটি পকেট পাল্লা দিয়েছি। এই পকেট পাল্লা দিয়ে অনায়াসেই ভিতরে এবং বাহিরে আপনারা আসা যাওয়া করতে পারবেন। এখন আমি মূল গেটটা খুলে আপনাদেরকে একটু দেখাই। মূল গেটটা হচ্ছে চারটি পাল্লার গেট, এই যে দেখতে পাচ্ছেন, এভাবে করে এভাবে চেপে, আর তারপরে গেট কিন্তু এইভাবে চেপে গেল। আপনারা যে কোনোভাবে সমানভাবেও নিতে পারবেন। আপনারা চাইলে এইরকম ভাবে এইরকম ফ্ল্যাট সিস্টেমও নিতে পারবেন, অথবা এরকম ফ্লেক্সিবল করেও নিতে পারবেন, ফোল্ডিং করেও আপনারা নিতে পারবেন। একটু বাতাস হচ্ছে তো এই কারণে গেট একা একাই চলে যাচ্ছে। তো অনেক সুন্দর, অনেক মজবুত, টেকসই। এই ধরনের গেটগুলো আপনারা চাইলে আপনার বাড়ির জন্য আপনারা তৈরি করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই ধরনের গেট কিন্তু আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে এই ধরনের গেট আমাদের কাছ থেকে সরাসরি অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এই ধরনের একটি গেট আপনারা যদি এত মোটা মানের যে ফ্রেম দেখতে পাচ্ছেন, মোটা মানের ফ্রেম এবং মোটা মাল দিয়ে যদি নিতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট মাত্র আঠারোশো টাকার মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের গেটগুলো আপনার বাড়ির জন্য পারচেস করে নিতে পারবেন। আপনারা চাইলে ডিজাইনগুলো মডিফাইও করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই ধরনের বড় বড় boundary Gate, সিঁড়ির রেলিং, main গেট, সিঁড়ির নিচের গেট, ভিয়েতনাম ডিজাইনের গেট, জানালার গ্রিল, থাই গ্লাস এবং বারান্দার গ্রিল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে এই ধরনের মালামাল আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে পৃথিবীর যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে সরাসরি অর্ডার করতে পারবেন। দর্শক বন্ধুরা, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফিজ।